আজকের লাঞ্চ মেনু একটু অন্য রকমের। চলো এবার শুরু করা যাক। এখন বাজে 12:40 মতন। রান্না এখনও শুরু করিনি, ঢুকে পড়েছি রান্নাঘরে। একটা অদ্ভুত রান্না না, যেটা কখনো আমার রান্নাঘরে দেখা যায় না। ছেলে আর আমার দুজনেরই ডিম সহ্য হয় না, কিন্তু আজকে শখ করে ডিম কষা আর পোলাও খাবো। চালও ধুয়ে রেডি করে নিয়েছি। নুন, চিনি, তেজপাতা, গরম মশলা, আদা বাটা, একটু জিরে গুঁড়ো সব দিয়ে ঘি দিয়ে এটাকে মেখে রাখবো। আর একটু কাজু কিশমিশ মটরশুঁটি দেবো। আর একটুখানি আমার একটু সবজি কাটা ছিল, গাজর বিনস, তো ভাবছি ওটাও ভেজে এর মধ্যে দিয়েই দেবো। তো এইভাবে মেখে ভালো করে রেখে দিয়ে তারপরে আমি সবজিটা ভেজে নিয়ে এটা ওটার মধ্যে মিশিয়ে দিয়ে একবারে কড়াই শুদ্ধ বসিয়ে দেবো। তাড়াতাড়িও হয়, একটু তাড়াতাড়ি প্রসেসে আর কি দেখাচ্ছি, কেননা অলরেডি কিন্তু প্রায় 1টা বাজতে 10 হয়ে গেছে। গরম মশলা তো দিতেই হয় যেহেতু পোলাও। তো এবার বসিয়ে দিয়ে আমি আন্দাজ মতন, মানে চাল অনুযায়ী আন্দাজ মতন জল নিয়ে একবারে একটু গরম করে জলটা ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেওয়ার পরে ঢাকা টাইম মতন তুলে নিয়ে দেখেছি যে হয়েই গেছে। তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করলাম যে ডিম যেহেতু আমার রান্নাঘরে হয় না, এটাই একটা অদ্ভুত ব্যাপার। এই দেখো হয়ে গেছে আমার। তোমরা প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। ভাবলাম একটু বেগুনিও ভেজে নিই, তাই একটু বেগুনিও ভেজে নিলাম। ডিম কষা সাথে বেগুনি দিয়ে পোলাও ভালোই লাগে। আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে আমাদের খাবার রেডি, এবার খেতে বসে যাব। একটু অন্যরকম সহ্য হয় না, গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি কিন্তু। প্লিজ সঙ্গে থেকো।